আমি মুক্ত হাওয়াতে বিচরণ করছি, মুক্ত হাওয়াতে। যেভাবে আমাদের উপরে প্রেসার, চাপ রাখা হতো, সেখান থেকে একটা মুক্ত হাওয়াতে বিচরণ করছি। সারা ভারতবর্ষের মানুষের সঙ্গে যোগাযোগ হচ্ছে, সারা ভারতবর্ষের মানুষের আশীর্বাদ, আমার এলাকার মানুষের আশীর্বাদ নিয়ে আপনারা দেখছেন ঢোকার পর থেকেই কিভাবে মানুষ আমার সঙ্গে আছে।
দাদা, কি সমস্যা হচ্ছিল যে জন্য আপনার দলত্যাগ করতে হলো?
সমস্যা অনেক দিন ধরে চলছিল। যেভাবে এই দলটা তৈরি করার সময় থেকে যে লড়াইটা সিপিএম এর বিরুদ্ধে আমরা করেছিলাম, হয়তো একটা ছোট জায়গা ব্যারাকপুরে আমরা করেছিলাম, আমাদের নেত্রী অনেক বড় জায়গার লড়াই করেছিলেন, কিন্তু আমাদেরও যোগদান একটু হলেও ছিল। সেখানে ক্ষমতা আসার পরে যেভাবে আমাদেরকে কণ্ঠাসা করা হচ্ছিল, যেভাবে আমার নিজেরই গাড়ি পুলিশকে দিয়ে আটকানো হয়েছিল এই বিটি রোডে, তখন কিন্তু সরকারের তরফ থেকে বা দলের তরফ থেকে কোনো সাপোর্ট আমরা পাইনি। কেন আমার উপরে এই ধরনের অত্যাচার হয়েছিল? বহুদিন ধরে এটা চলছিল। লাস্ট যখন পুলওয়ামা ঘটনার পরে যখন দলের যা ভাবভঙ্গিমা, দলের যার কথাবার্তার উপরে আর মনে কোনোভাবে রাখতে পারলাম না, না এই দলে আর থাকা যাবে না, এই দল থেকে চলে যেতে হবে।
অর্জুন দা, মমতা ব্যানার্জি বলেছেন যে
যদি এখনও আমাদের STING NEWZ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।